যে বঞ্চিত করে রেখেছে, এই বঞ্চিত শিক্ষক দিয়ে কোনোভাবে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন সম্ভব নয়। তাছাড়া বিগত আমলে বিভিন্ন সরকারের আমলে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে চরমভাবে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে, যেটা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটি নির্দেশকা আমরা মনে করি। কারণ এখানে এ দেশটাকে যারা যে শাসকরা এসেছিল তারা কোনোদিন চায়নি যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হোক। তারা মনে করছিল যে একটা প্রবাদ আছে, এই জনগণ যত শিখবে ততই জানবে, ততই আমাদের কম মান্য করবে। এই নীতিতে তারা তারা এই বিশ্বাস করত। তাই তারা কখনো চায়নি যে এই দেশের শিক্ষার উন্নয়ন হোক। তাই বেসরকারি শিক্ষক খাতে তারা তেমন কোনো বরাদ্দ না দিয়ে এই বরাদ্দগুলো তারা আমলাদের পিছনে ব্যয় করেছিল অবৈধভাবে ক্ষমতা টিকে থাকার জন্য। যার পরিশেষে আজকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যে অন্তর্বর্তীকালীন সরকার যে শাসন করছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাই আমাদের শিক্ষক হিসেবে তার কাছে একটি প্রত্যাশা বেশি থাকতে পারে এবং তিনি ভালোভাবে জানেন যে শিক্ষার উন্নয়ন করতে গেলে এই শিক্ষকদেরকে বঞ্চিত রাখে কোনোভাবে শিক্ষা উন্নয়ন সম্ভব নয়। তাই আমরা সকলে দাবি করব, আমরা সকলে একই দাবি, আমাদের সমস্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে এই দেশের উন্নয়নের মূল ভূমিকা রাখার সহযোগিতা করবেন। এবং আমরা পরিশেষে যদি আমাদের এই দাবি ব্যর্থ ঘটে তাহলে আমরা সকল শিক্ষক সমাজ পরবর্তীতে আমরা বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব। সেই সাথে আমাদের সকল বাংলাদেশের সকল চাকরিজীবীদের একটি দাবি এবং শিক্ষার্থীদের একটি দাবি, শিক্ষা বিশ্ববিদ্যালয়ের সেশন জোট বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গেছে, শিক্ষার্থীদের শিক্ষাবর্ষ শেষ করতে তিরিশ বছর পার হয়ে যাচ্ছে। তাই তারা সেই সময় আর সরকারি চাকরিতে ঢোকার সুযোগ পাচ্ছে না। তাই আমরা মনে করি যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে হবে এবং বাংলাদেশের গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের চাকরিজীবীদের বয়স অবসরের বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর করার জন্য অনুরোধ করছি।
অতি নগণ্য, একেবারে নগণ্য। এক হাজার টাকা এখন কি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমরা মাত্র এক হাজার টাকা পাই, যেটা অনেকে জানে না। আরেকটি কথা, যেটা চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা এখন একটা ডাক্তারেরও ভিজিট না। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন দিতে চাই যে আমাদের বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধি করুন। এছাড়া আমাদের যে উৎসব ভাতা আছে, এটা অনেকেই জানেন না, মাত্র পঁচিশ ভাগ, মাত্র পঁচিশ ভাগ উৎসব ভাতা দিয়ে আমরা ঈদ উদযাপন করি, বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। আমরা আজকে জোর দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই আমাদের এই দাবিগুলো পূরণ করুন, অর্থাৎ আমাদের যে চাকরি আছে এই চাকরি যদি জাতীয়করণ করেন তবে কিন্তু সকল সমস্যার সমাধান হবে। আমি করে করে আবার আবেদন জানাচ্ছি যে শিক্ষকরা কিন্তু আজকে রাজপথে, আজকে শিক্ষকরা সারা দেশের শিক্ষকরা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। কাজে সরকারের কাছে আকুল আবেদন আবার করছি যে আমাদের এই দাবিগুলো আপনারা মেনে নিন, নিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠদান করার সুযোগ দিন, আমরা যেন নিশ্চিন্তে শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা মানববন্ধনে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহিদুল ইসলাম স্বপন স্যারকে। সংগ্রামী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা যারা এদিক সেদিক আছেন, আসুন আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আমরা এখন বক্তব্য শুনব আজকের এই মানববন্ধন কর্মসূচির প্রধান অতিথি আমাদের ঠাকুরগাঁও সদর উপজেলার।
রহমানির রহিম। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ঠাকুরগাঁও সদর উপজেলা মাদ্রাসার শিক্ষক কর্মচারী সহ আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, মাদ্রাসার শিক্ষক কর্মচারী বৃন্দ, ঠাকুরগাঁওবাসী সবাইয়ের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আপনাদের দোয়ায়, আমার বাবা মায়ের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় আজকে গত একুশ তারিখে বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শিক্ষক সমিতি নবনির্বাচিত সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছে। তাই আমার পক্ষ থেকে ঠাকুরগাঁও জেলা সহ সকল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক সহ সকল কর্মচারী বৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের দায়িত্ব আমার মাথায় নেওয়ার সাথে সাথেই আমি বাইশ তারিখে আমি মন্ত্রণালয়ে গিয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে, সচিবালয়ে গিয়ে আপনাদের দুটি কথা বলার সুযোগ পেয়েছিলাম। শিক্ষা সচিব এবং অতিরিক্ত শিক্ষা সচিব, তিনি ঠাকুরগাঁও জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্বে ছিলেন, জনাব মুকেশ চন্দ্র বিশ্বাস ডিসি স্যার, তিনি অতিরিক্ত শিক্ষা সচিব হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন। আমি শিক্ষা সচিবকে বলেছি, স্যার আমার শিক্ষকরা পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পায়। স্যারকে বললাম, স্যার আমাদের শিক্ষক কর্মচারীরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব বোনাস পায় স্যার। উনি বলেছেন, শিক্ষা সচিব বলেছেন, এটা তো অনেক বড় বৈষম্য, এই বৈষম্য থেকে দূর কিভাবে করা যায় আপনি পদক্ষেপ নেন, আপনার সাথে আমরা আছি, আপনি আমাদের সাথে সহযোগিতা দেন, আমরা শিক্ষা উপদেষ্টাকে আপনার এই স্মারকলিপির মাধ্যমে অবশ্যই শিক্ষকদের এই আবেদনটুকু জানিয়ে দেবে বন্ধুগণ। আমি গত বাইশ তারিখে প্রতিটি অতিরিক্ত সচিবের কাছে, শিক্ষা সচিবের যাওয়ার চেষ্টা করেছি বন্ধুগণ। একুশ তারিখে দায়িত্ব পাওয়ার পরে বাইশ তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকেছে বন্ধুগণ, এবং শিক্ষকদের দুর্দশার কথা বলেছি। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের মাঝে যে বৈষম্য সৃষ্টি হয়েছে, দীর্ঘদিনের বৈষম্য সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি অনেকগুলো শিক্ষক সমিতি রয়েছে। আমি অনুরোধ করব, এই বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। আমি লিটন যদি বাড়ি ভাড়া এক হাজার থেকে দুই হাজার পেয়ে থাকি, আমার অন্য শিক্ষক সমিতির ওই শিক্ষকটাও কিন্তু দুই হাজার টাকা পেয়ে থাকবেন বন্ধুগণ। অতএব আমাদের মাঝে কোনো বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। যে ব্যানারেই দাঁড়াই না কেন, আমরা অবশ্যই কাতারে দাঁড়িয়ে আমাদের অধিকারের দাবির জন্য আমরা অবশ্যই একত্রতা ঘোষণা করবো বন্ধুগণ। তাই আমি অনুরোধ করব, বৈষম্য নয়, সরকারের কাছে, এই উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে, শিক্ষা উপদেষ্টা মন্ডলের কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না আপনার কাছে। আপনার কাছে আমরা একটি দাবি করতে চাই, সব কিছু ভুলে গিয়ে শিক্ষকদের জাতীয়করণ করে দিন। এই কারণেই বলছি, শিক্ষকরা ভোট দিতে গেলেও মাধ্যমিক শিক্ষা শিক্ষকরা ভোট নিতে যান। কোনো কিছু দায়িত্ব পালন করতে গেলেই মাধ্যমিক শিক্ষকরাই আপনার এই দায়িত্ব, সরকারের দায়িত্ব পালন করে থাকেন বন্ধু। তাই আপনার শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা সচিবকে শুরু করে প্রধান উপদেষ্টার উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমাদের মাঝে কোনো বৈষম্য না রেখে, সরকারি স্কুলের টিচারদের সাথে আমাদের কোনো বৈষম্য না রেখে আমরা এক কাতারে যেতে চাই। আমরা কারো কারোর সাথে আমাদের কোনো বিভাজন না রেখে আমাদের বৈষম্যের শিকার হতে আপনারা দূরীকরণ করবেন। কারণ আমাদের শিক্ষকরা নিরীহ। আজকে আমাদের শিক্ষকরা ভালোভাবে খেতে পায় না, একটা বেতন ঠিক মতো তুলতে পারে না, শিক্ষকদের ভালো একটা ছেলে মেয়ে বড় কলেজে পড়তে পারে না, এইটা আমাদের দুঃখ। কারণ আমরা দেখেছি শিক্ষকরা এই জাতির মেরুদণ্ড। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, শিক্ষকদের কাছে অনুরোধ করব, যখন এই যে ডাক আসবে তখন এই চৌরাস্তার মোড়ে থেকে শুরু করে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের যেদিন আন্দোলনের ডাক আসবে, আমি ঠাকুরগাঁবাসীকে, ঠাকুরগাঁ শিক্ষকদেরকে অনুরোধ করবো, সেদিনে আপনারা ঢাকা মহানগরের বা ঢাকা মহানগরের আপনারা যাবেন। আমি বিশ্বাস করি আগামী মাসের পনেরো তারিখের মধ্যে ঢাকায় শহীদ মিনারের একটি মানববন্ধনের আমি চেষ্টা করবো বন্ধুগণ। আপনাদের দাবি দাবা নিয়ে আগামী পনেরো তারিখের মধ্যেই ঢাকা শহীদ মিনারে আপনাদের কথাগুলো বলার জন্য আমি চেষ্টা করব।
আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন শিক্ষকদের কাজে রাখতে পারি, শিক্ষকদের উপকারে আসতে পারি। ইতিমধ্যেই আপনারা এখানে প্রধান শিক্ষকবৃন্দ রয়েছেন, সহকারী শিক্ষকবৃন্দ রয়েছেন। পাঁচ তারিখের পরে শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা সৃষ্টি হয়েছিল। আমি আপনাদের পাশে দৌড়ে গিয়েছি, আমি মিটন গিয়েছি, আমার শিক্ষক সমিতি গিয়েছে, আমি কারো কাছে দশ টাকা নেইনি। আমি চেষ্টা করেছি আমার প্রধান শিক্ষকদের যেন কোনো মানহানি না হয়, কোনো শিক্ষক যেন অপমানিত না হয়। আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশেই থাকবো। বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই মহান দায়িত্ব সঠিক সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে সাংবাদিক রয়েছেন, প্রশাসনের বৃন্দ, প্রশাসনের বাইরে রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানব বন্ধনে উপস্থিত হয়ে মানব বন্ধনটিকে সফল করার সফল করার জন্য আহ্বান রেখে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে জাতীয়করণ হবে এই আশা ব্যক্ত করে, শিক্ষকদের দাবি পূরণ হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা এখান থেকেই স্মারকলিপি দিতে যাবো ডিসি স্যারের কাছে, সেখান থেকে আমরা ডিসি স্যারকে স্মারকলিপি দিয়ে আমরা সবাই স্ব স্থানে চলে যাবো। বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব, ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির কে, কারণ আমাদের ঠাকুরগাঁও জেলা থেকে জনাব লিটন সাহেবকে সদস্য সচিব নিযুক্ত করায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আজকে যে আমরা এই সমাবেশের আয়োজন করেছি এবং আমরা আমাদের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশে আমরা সবাই স্ব স্ব উদ্যোগ থেকে বক্তব্য দিয়েছি, সকলের বক্তব্য সুন্দর এবং সংক্ষিপ্ত হয়েছে। আমরা এই সমাবেশে যারা আসতে পেরেছি বা এসেছি তাদেরকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে অনেক মানুষ চারিপাশে আছে যারা আমাদের কথাগুলো সুন্দরভাবে শুনেছেন এবং মনোযোগ দিয়েছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এদের প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে, প্রশাসনিক লোকজনকে এবং আমার ঠাকুরগাঁও উপজেলার প্রধান শিক্ষক মহোদয়, সহকারী শিক্ষক মহোদয় এবং ঠাকুরগাঁও উপজেলা শাখার বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ ও অন্যান্য শিক্ষক সমিতির নেতৃবৃন্দকে আমি আমার ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে আমি জেলা প্রশাসক মহোদয়ের কক্ষে আমাদের সেখানে রেখে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে এখানেই সবার সমাপ্তি ঘোষণা করলাম। খোদা হাফেজ। আমি
স্লোগান হবে না এক দফা।
এটা স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান, স্লোগান
জোরে স্লোগান। এক দাবি এক, দফা এক দাবি এক, জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ,
দফা এক দাবি এক,
জাতীয়করণ, জাতীয়করণ,
উৎসব ভাতা, উৎসব ভাতা দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে,
জাতীয়করণ করতে হবে,
জাতীয়করণ করতে হবে,
করতে হবে। শিক্ষায় বৈষম্য, শিক্ষায় বৈষম্য চলবে না,
চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।